বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা অন্যরকম রেসিপি, সেটা হচ্ছে কলার চোকলা বাটা। এই কলা চোকলা বাটাটা অনেকেরই পছন্দের একটা খাবার, তবে যারা পছন্দ কখনো কোনো দিন খাওনি তারা একবার আমার রেসিপিটা ফলো করে একবার করে খেয়ে দেখো। আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। তাই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা সবাইকে একবার দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখো আমি যে কলার চোকলাটাকে আগে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। দেখো এটা সেদ্ধ করার জন্য কিন্তু কালারটাও একটু অন্যরকম হয়ে গেছে, একটু কালচে কালচে ভাব চলে এসছে। এবার এই কলার চোকলাগুলোকে আর কলা চোকলাগুলোর সঙ্গে আমি একটু কাঁঠাল বিচি দিয়ে নিয়েছি। আসলে কি বলতো, আমাদের বাড়িতে সকলেই না এই কলা চোকলা বাটাটা পছন্দ করে এবং আমাদের বাড়ির লোক সংখ্যাটা যদি একটু বেশি, তার জন্য আমি একটু পরিমাণটা বাড়ানোর জন্য এর মধ্যে কটা কাঁঠাল বিচিও দিয়েছি। এই কলা চোকলার সাথে এই কাঁঠাল বিচিটা দুটো একসঙ্গেতে একটু জিনিসটা বেড়েও যাবে। আর তোমরা শুধু চাইলে কলা চোকলাটা পুরোপুরি আলাদা বাটা করতে পারো। আমি একটু এর মধ্যে কাঁঠাল বিচি দেওয়ার শুধু ওই একটাই কারণ, পরিমাণটা বাড়ানোর জন্য। আর এগুলোকে আমি কিন্তু প্রেশারে সিদ্ধ করেছি। দেখো কতটা নরম হয়ে গেছে। তোমরা কিন্তু কড়াইতে সিদ্ধ করতে পারো, তবে প্রেশারে সিদ্ধ করলে কিন্তু জিনিসটা আরও বেশি ভালো হয়, বেশি নরম হয় আর খুব তাড়াতাড়িও সেদ্ধটা হয়ে যায়। আর দেখো নিয়েছি রসুন, আমি মোটামুটি একটা রসুন নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাটা নিয়েছি। ঝালটা যে যার পছন্দ মতো দিতে পারো, আমাদের ঝালের পরিমাণটা একটু বেশি সবাই পছন্দ করে, তাই ঝালটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তোমরা চাইলে একটু কমও করে নিতে পারো। লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এইগুলো সব একসঙ্গে একটু পেস্ট করে নেব। আর যেহেতু আমার এগুলো সেদ্ধ করাই আছে ওই কলার চোকলাগুলো, আর এই রসুনটা কাঁচা লঙ্কাটা আগে আমি মিক্সির মধ্যে দিয়ে নেব আর এটা নিচের দিকে দেবো। কেননা কলার চোকলাটা যদি নিচে দেওয়া হয় তাহলে কিন্তু এই লঙ্কা আর রসুনটা কিন্তু ভালো মতো পেস্ট হবে না। আর তার জন্য এটা দেখো, এটা আগে আমি দিয়ে নিচ্ছি মিক্সির মধ্যে, এরপরে উপর দিয়ে আমি কলার চোকলাটা দেবো। কেননা কলার চোকলাটা কিন্তু মিক্সির মধ্যে গেলে সহজে ঘুরতে চাইবে না, বারবার করে কিন্তু এটা একটু চামচ দিয়ে নেড়ে দিতে হবে। আর তার সঙ্গে যেহেতু কাঁঠাল বিচিটাও রয়েছে, এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। পুরোটা ধরেনি দেখে আমি একবারে দিতে পারিনি, এই জন্য আরেকবার দিয়ে নিচ্ছি। এর মধ্যে মিক্সিতে দেওয়ার পর এটা একটু কমে গেছে, এরপরে এটাকে আমি আরেকবার দিয়ে নিচ্ছি। বাদবাকিটাও দিয়ে নিলাম। এবার ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা আমি আগেই বলেছি যে কলার চোকলাটা তোমরা শুধু নিজে শুধু বাটা করতে পারো বা কাঁঠাল বিচি দিয়েও করতে পারো, তাতে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না, বরং আরও ভালোই হবে। কাঁঠাল বিচির টেস্ট, কাঁঠাল বিচি বাটা তো আমরা তো অনেকেই খেয়েছি আর জানি কতটা সুন্দর লাগে। তাই কাঁঠাল বিচি আর তার সঙ্গে কলার চোকলা দুটোর টেস্টটা কিন্তু আরও ভালো হবে। আর এরপরে দেখো তেলের মধ্যে দিয়ে নিলাম কালো জিরে। কালো জিরেটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি এই বাটাটা দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ কলার চোকলার মধ্যে যেহেতু কাঁঠাল বিচিটা ছিল, কলার চোকলাটা যেহেতু একটু বিজলে ভাবটা বেশি হয়, আর এর জন্য দেখো কাঁঠাল বিচি দুই একটা দানা দানা আস্ত রয়ে গেছে। মিক্সির ভিতরে এটা ঘুরতে গেলে ভালো মতন হয় না, আর পাটাতে করতে গেলেও অনেকটা সময় লেগে যায়, তাই আমি মিক্সিতেই করে নিয়েছি। কিন্তু মিক্সিতে করার দরুন আমার কাঁঠাল বিচি করে কয়েকটা পেস্ট হয়নি। এবার এগুলোকে আমি ভালো করে কড়াইতে শুকনো শুকনো করে টেলে নেব। পুরোটা দিয়ে নিলাম মিক্সির থেকে। মিক্সির গায়ে যেটুকু লেগেছিলো সেটুকু একটু ভালো করে হাত দিয়ে চেঁচে বের করে নিয়ে আমি কড়াইতে দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে কড়াইতে নেড়ে নেব যতক্ষণ না তেলটা একটু টেনে আসছে আর এই কলার চোকলাটা যাতে একটু শক্ত হয়ে আসছে, মানে একদম পুরো শক্ত হবে না, কিন্তু টালতে টালতে যেন অনেকটা জলটা শুকিয়ে যায়। কেননা কলার চোকলাটা বাটার সময় আমি কিন্তু সামান্য একটু জল দিয়েছিলাম, তা নাহলে মিক্সির ভিতরে ঘুরছিলই না। এই জন্য সামান্য একটু জল দিয়ে নিয়ে তারপরে কিন্তু মিক্সিতে আমি ঘুরিয়েছি কলার চোকলাটা। কলার চোকলাটা যখন মিক্সিতে দিচ্ছি তখন বারবার উপর দিকে উঠে আসছে, নিচে ফাঁকা থেকে যাচ্ছে। একটু জল দেওয়ার দরুন এই গোলাটা ভালো মতন হয়েছে। এবার দেখো এটাকে টালতে টালতে মোটামুটি একটু শুকিয়ে যাবে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এটাকে আবার আমি লাড়বো। দেখো দু একটা দু একটা কাঁঠাল বিচি আস্তে আস্তে দেখা যাচ্ছে। বন্ধুরা তোমরা কারা কারা এই কাঁঠাল বিচি রেসিপিটা বা এই কলা চোকলা রেসিপিটা পছন্দ করো আমাকে একটু জানিও। আর এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু হলুদ। হলুদটা না দিলেও চলে, এবার হলুদটা দিলে একটু কালারটাও একটু সুন্দর আসে, তাই হলুদটা দিলাম। তোমরা চাইলে হলুদটা নাও দিতে পারো, হলুদটা না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এই জিনিসটাই কালো, একটু কালচে কালচে কালারের। এবার এটাকে দেখো টানতে টান লালতে লালতে অনেকটা দেখো শুকিয়ে এসছে লাড়ার দরুন। আর দেখো কড়াইতে দেখো এখন একটু লেগেও যাচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এটার কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখো একদম শুকিয়ে একটা দলার মতন হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার চ্যানেলটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা একবার একটু দেখে নিও। আর আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।